তোমাদের সাথে আমাদের যাওয়া উচিত ছিল ইচ্ছা থাকলে উপায় নেই হঠাৎ করে তিথির বিয়ের ডেটটা পড়ে গেল এটা ওর মামাই ঠিক করেছে ছেলে ডাক্তার খুব ভালো ছেলে মানে কিছু কেমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ও ড্রাইভার সব কোথায় গেলো বিয়ে ঠিক করে সপ্তাহখানেক আগে তোমার পরিস্থিতি ভালো ছিল না তাই আমি বলা সাহস পাই ভালো ঠিক রাহুর জানো দোয়া এই তিথি এদিকে আসো কেমন আমি ভালো আছি আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি তোমার মেয়ে না মাসাল্লাহ খুব সুন্দর একদম পুরো তোমার মতো হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান দিদি কে ফ্রেন্ড

ও আচ্ছা আপনি এসে দিদির তাহলে বিয়ে হয়নি না হয়নি চলো না বাবু চোন কিছু খাবার নিয়েছিস সত্যি তুমি বইটা ভেঙে দিয়েছো তো কি করবো বিয়ে না কোনো উপায় ছিল না আমি এমন একটা বাবা মানুষকে ভালোবাসলাম যে আমাকে ভালোবাসলো ঠিকই কিন্তু বলতে পারলো না একবার বলতে তো রুদ্র দেখো দিদি অনেক কঠিন ভালোবাসলেও সেই সময়টাতে ভালোবাসি বলার মতো সিচুয়েশন ছিল না ছেলেটার মা মৃত্যু সজ্জায় ছিল দিন রাত চব্বিশটা ঘন্টা ছেলেটার মায়ের মৃত্যু ভয় তার দিন কাটত ভাগ্যের কি দিন নম্বর ছেলেটার মায়ের আগে তার বাবা চলে যায় ঠিক সেই সময় তোমার বাবা এসে বলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে তখন সেই ছেলেটার কিবা বা ছিল বল তাই বলে এভাবে হারিয়ে যাবা তাকে ভালোবাসি তাকে যদি না পাই একই বাকি করব তুমি জানো না রুদ্র তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট কতটা মিস করেছি তোমার কি একবার ওই কথা মনে পড়েনি আমি হয়তো তোমাকে বলতে পারিনি কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে কোনো না কোনো দিন আমি তোমাকে পেয়ে যাবো সৃষ্টিকর্তা বড়ই মহান দয়াবান তিনি আমার প্রতি নির্দয় হতে পারতেন কিন্তু তিনি নির্দয় নন জীবনের সব কিছু হারিয়ে ছেলেটা যখন সৃষ্টি কর্তার কাছে বারবার মুক্তি চাইত অতপর সৃষ্টিকর্তা তার ডাক দেখো আমার জীবনের সব কিছু সৃষ্টিকর্তা কেড়ে নিলেও বেঁচে থাকার জন্য আমার ভালোবাসার মানুষকে তিনি আবার ফি দিয়েছেন রুদ্র আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি